ফেব্রুয়ারি মাসে আওয়ামী লীগের বিশাল কর্মসূচি, তারা তাদের ফেজে ছাত্রলীগের পক্ষ থেকে বিশাল কর্মসূচির ডাক দেওয়া হয়েছে। ফেব্রুয়ারিতে আওয়ামী লীগের পক্ষ থেকে ইউনূস সরকারের বিরোধিতা করছে এবং সেই বিরুদ্ধে কঠোর কর্মসূচি ডাক দেওয়া হয়েছে আওয়ামী লীগের পক্ষ থেকে। সেটা যদিও ভিডিওর মাধ্যমে আসে নাই, তবে একটা একটা পত্র লেখার মাধ্যমে বেশ তারা কর্মসূচির ডাক দিয়েছে, সেটা আওয়ামী লীগের অফিসিয়াল পেজ থেকে শেয়ার হয়েছে। তো সে বিষয়টা নিয়ে একটু আলোচনা করি, আওয়ামী লীগের রাজনীতির ভবিষ্যৎ কেমন হবে বা তাদের কর্মসূচিগুলো কেমন হচ্ছে বা কেমন হতে পারে, সেই বিষয়টা একটু সংক্ষেপে আলোচনা করি। দেখুন, বাংলাদেশের এখনও বড় দল, আমি এখনও বলছি আওয়ামী লীগ, যদিও বাস্তবতা ভিন্ন। একটা সময় তারা সবচেয়ে বড় দল ছিল, এখন বাস্তবতা অনেক ভিন্ন হয়ে গেছে। আওয়ামী লীগ যে শাসনটা তারা করেছে, তারা তাদের বিরোধী দলের উপর যে কঠোর নির্যাতন তারা করেছে, সেটা তাদেরও সইতে হবে। কারণ বিরোধী দলের উপর আপনি যে পরিমাণ অত্যাচার করছেন, যে পরিমাণ, যদি আমি সৎভাবে বলি, যে পরিমাণ শাসন আপনি করছেন, ঠিক আপনাকেও সেই পরিমাণ ত্যাগ, সেই পরিমাণ শাসন আপনাকেও সহ্য করতে হবে, এটা স্বাভাবিক। আওয়ামী লীগের প্রথম সারি যে নেতাকর্মীরা ছিল তারা পালিয়েছে দেশ ছেড়ে, কিন্তু তাদের এখনও কর্মীরা, এখনও তাদের সমর্থনরা বাংলাদেশেই আছে, এই দেশের জনগণ তারা। সো তাদেরকে সরকার কীভাবে মোকাবেলা করবে, তাদেরকে ক্ষমতাসীন দলগুলো কীভাবে মোকাবেলা করবে, সেটাই দেখার বিষয়। আপনাকে সততা এবং আদর্শ, ত্যাগ, ধৈর্য সব কিছু নিয়ে আগাতে হবে। বর্তমান আমি যদি বলি আওয়ামী লীগকে কী পরিমাণ সততা এবং ত্যাগ দিয়ে তারা এগোবে সেটা তারাই ভালো জানে। তবে একটা ত্যাগ এবং সততা, আদর্শ দিয়েই তাদেরকে আগামী রাজনীতিতে বেশ কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে তাদেরকে ফিরে আসতে হবে, এটাই হলো মূল বাস্তবতা। এখন দেখার বিষয় তাদের কর্মসূচি কতটুকু পালিত হয় সেটাই দেখার বিষয়। আর সেটা দেখার জন্যই না হয় আগামী দিনে ফেব্রুয়ারি মাসে অপেক্ষায় থাকি।